আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম সোনার বাংলার সোনার ফসলের মাঠ নিয়ে ছোট্ট একটি ব্লগ। So let's go.
এ যেন এক সবুজ সোনালি ঘেরা মনোমুগ্ধকর দৃশ্য, যেদিকে তাকালে চোখ ফেরানো যায় না এই দৃশ্যের উপর থেকে। সবুজ সোনালি রঙে ঘেরা মাঠ ভরা এই ফসল কৃষকদের প্রাণ, যার দিকে চেয়ে থাকে হাজারো কোটি কোটি কৃষক। এদিকে সোনার বাংলার একমাত্র সোনার ফসল ধান, আর সেই ধানের আবাদকে লক্ষ্য করে বেঁচে আছে হাজারো কোটি কোটি কৃষকের প্রাণ। রোদে পুড়ে কষ্ট করে গায়ের ঘাম জড়িয়ে ধান কেটে কেটে বাড়িতে নিয়ে যাওয়ার পর এর চাইতে আনন্দ আর যেন কোথাও দেখা যায় না। প্রতি বছরই ধান কাটার মৌসুমে এমন দৃশ্যগুলো দেখলে যেন প্রাণটা জুড়িয়ে যায়। যদিও রোদে পুড়ে করতে হয় কাজ, তারপরেও এতটা সুখ যেন আর কোথাও মেলে না। আর এই ধানকেই লক্ষ্য করে বেঁচে আছে লক্ষ কোটি কোটি মানুষের প্রাণ।
তো সব কিছু মিলে আসলে ধান গাড়ার পর সেই ধান যখন আবার কেটে ঘরে উঠায়, তখন কিন্তু কৃষকদের মনে অন্যরকম একটি আনন্দ থাকে যা বলার বাইরে।
এদিকে এই ধানের মৌসুম আসলে পরে অনেকটাই স্বস্তি পান হাজার হাজার লক্ষ লক্ষ গরিব ও দিনমজুর মানুষগুলো, যারা কিনা বড় বড় জমিদার ও যোদ্ধাদের কাছে রোদে পুড়ে কাজ করে গায়ের ঘাম জড়িয়ে সামান্য কিছু টাকা নিয়ে তাদের পরিবারকে সুস্থ, সুরক্ষিত ও আনন্দিত রাখে। এই সব কিছুকে লক্ষ্য করে একেই বলা হয় সোনার বাংলার সোনার ফসল ধান। আর এই ধানকে চাল বানিয়ে ভাতে পরিণত করে খেয়ে বেঁচে থাকে আমাদের সকলের জীবন। পরিশেষে এই ছিল গ্রাম বাংলার এই ব্লগটি। ভালো লেগে থাকলে সকলে লাইক করবেন এবং সাপোর্ট করবেন।